গ্রামে গ্রামে পঞ্চবটির রোপণ কর্মসূচি দুই মাসে এক হাজার গ্রামে পরিবেশ রক্ষায় নয়া উদ্যোগ নিল দা পঞ্চবটির রোপন কর্মসূচির মধ্য দিয়ে আগামী দুই মাসে মোট এক হাজার গ্রামে বৃক্ষরোপণ কর্মসূচি সম্পন্ন করার লক্ষ্য নিয়েছে সংস্থাটি সেই মতো সোমবার সকালে বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়ের কোলে শুশুনিয়া গ্রামে পঞ্চবটি অর্থাৎ পাঁচ প্রকারের বৃক্ষ বট অসস্থ আম নিম ডুমুর রোপণ করা হলো। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে জলবায়ু পরিবর্তন মাটির ক্ষয় এবং গ্রামীণ পরিবেশের ভারসাম্য বজায় রাখার উদ্দেশ্যে এই বৃহৎ উদ্যোগ নেওয়া হয়েছে প্রতিটি এলাকায় স্বেচ্ছাসেবকদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে সচেতনতা শিবির রোপণ পরবর্তী পরিচর্যা এবং নিয়মিত পর্যবেক্ষণের ব্যবস্থাও করা হবে দ্য আর্ট অফ লিভিংয়ের বাঁকুড়া অর্ডিনেটর এবং এনচার্জ অমিত পারিয়াল জানিয়েছেন শুধু গাছ বসনই নয় প্রত্যেকটি গাছকে সুস্থভাবে বড় করে তোলার লক্ষ্যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে সংস্থার দাবি এই প্রকল্প সফল হলে আগামী কয়েক বছরে সবুজায়ন বহুগুণে বৃদ্ধি পাবে পাশাপাশি সুস্থ এক পরিবেশ গড়ে উঠবে এই যে ট্রি প্ল্যান্টেশন হলো কোন সংস্থার তরফে হলো এবং এই ট্রি প্ল্যান্টেশনের মোটিভটা কি রয়েছে এটা আরটোস্লেভিং সংস্থা হ্যাঁ গুরুদেব ফিসি রাবিশঙ্কর জি আমাদের ফাউন্ডার সবাই জানে 200 দেশে এখন আমাদের কাজ চলছে বৃক্ষ রোপণ কিছু নতুন না প্রত্যেক বছরই হয় আমরা প্রত্যেক বছর করি কিন্তু এই বছর আমরা ভারতের যা প্রাচীন জ্ঞান আছে ওইটাকে সঙ্গে নিয়ে আমরা এটা করছি আমাদের গ্রন্থতে আছে যে পঞ্চবটি পাঁচটা গাছ কি কী অসত্য ডুমুর বট নিম আর আম এই পাঁচটা গাছ যখন সঙ্গে আমরা একটা গ্রামে লাগাবো তাহলে পুরো পরিবেশটা পরিবর্তিত হয়ে যায় প্রকৃতি পরিবর্তন হয় স্বাস্থ্য খুব ভালো হয়ে যায় আর আধ্যাত্ম শক্তি যা আছে ওইটাও বাড়ে তো কাল থেকে আমাদের এই পদ্ধতি রয়েছে যে একটা গ্রাম মানে একটা পরিবার তো আমরা এখানে কি করছি এখন একটা গ্রামে এই পাঁচটা গাছ লাগাবো সবাই একসঙ্গে আসবে বসে ধ্যান করবে ঠাকুরের নাম নেবে সুখ দুঃখ শেয়ার করবে হ্যাঁ আর একটা পরিবারের মতন হয়ে যাবে আর মেডিসিনাল কোয়ালিটি আছে নিম গাছ আছে আমাদের খুব ভাই প্রাণা খুব ভাই অক্সিজেন আছে এই সব গাছে তাই একটা পরিবেশটাও চেঞ্জ হয়ে যায় স্বাস্থ্য খুব ভালো থাকে তো এটাই আমাদের সংকল্প এখন আজকে আমরা বাঁকুড়াতে এটা আরম্ভ করেছি আর এক হাজার গ্রামের আমরা এটা সংকল্প নিয়েছি প্রত্যেক গ্রামে পাঁচটি পেড় তো পাঁচ হাজার পেড় আমরা এই দু মাসের মধ্যে লাগাবো আর সংকল্প এইটাই আছে যে প্রত্যেক গ্রামে আবার আমরা যে আমাদের পদ্ধতি চলছে যে এক গ্রাম মানে এক পরিবার ওইটা এখন আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি আপনাদের কি এই কর্মসূচি ধারাবাহিক ভাবে সারা বছর চলবে